আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি ওয়ান ইয়ার্স থেকে। ভিউয়ার্স, আপনারা কিন্তু বর্তমানে এই ড্রেসগুলো, বুটিকের এই ড্রেসগুলো খুব দারুণ পছন্দ করছেন, তো ঠিক তাদের জন্য আজকের এই কালেকশনগুলো খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা। এই যে দেখুন, এই ড্রেসটা আমাদের কিন্তু অলমোস্ট সুপার ডুপার হিট। এটা এটা কিন্তু আপনার একটা অর্ডিনারি মেক করা, জাস্ট স্টিচের মতো দেখতে, বাট স্টিচ না, যে যার যার বডির মতো আপনারা করে নেবেন। আর এটার সাথে এই যে সালোয়ারটা আনস্টিচের থাকবে। আর এটার ওড়নাটা আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে এটা ওড়নাটা খুবই সুন্দর, এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা, ঠিক আছে? তো এটার প্রাইসও থাকছে খুবই রিজনেবল, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। কালার পাচ্ছেন দুইটা, দুইটা কালার দেখুন ভিউয়ার্স, অসম্ভব দুইটা কালার দেখেছেন কত সুন্দর। এটার হাতাটা দেখুন ভিউয়ার্স, ও মাই গড, কত সুন্দর একটা হাতা। তো চলুন এটা সালোয়ারটা দেখাই দিই। এই যেটা সালোয়ারটা আর এটার ওড়নাটা। ভিউয়ার্স, আমরা কিন্তু সব সময় আনকমন ড্রেস আপনাদেরকে প্রোভাইড করে থাকি, এটা কিন্তু আপনারা জানেন। তো আনকমনের শীর্ষে যদি এক ধাপ এগিয়ে থাকতে চান, ওয়ান ইয়ার্সের ড্রেস আপনাদের ইউজ করতে হবে। এই ড্রেসটা দেখুন ভিউয়ার্স, যেরকম গলাটা নেক থেকে নিয়ে ধামান পর্যন্ত খুব চমৎকারভাবে করা। এটা সালোয়ারটা আর এটার ওড়নাটা দেখাচ্ছি। এই যেটা ওড়নাটা বাইশশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে আপনার মাহেশ্বরী সিল্ক। আর এই মাহেশ্বরী সিল্কের কিন্তু অনেক বদনাম আছে, শেষমেশ কিন্তু এটা ছয়শো পঞ্চাশ টাকাও বিক্রি হয়েছে দেশিটা, ওটা চান্দুরি নামে। হ্যাঁ, তো অরিজিনাল মাহেশ্বরী যারা পড়তে চান তাদের জন্য আমরা নিয়ে আসলাম অরিজিনাল মাহেশ্বরী সিল্ক, চমৎকার। ভিউয়ার্স, এটার ওড়নাটা দেখুন কত সুন্দর ওড়না হবে, ও মাশাআল্লাহ, খুব চমৎকার। এটা থাকবে এটার সালোয়ারটা। তো ভিউয়ার্স, এটাতে আপনারা কালার পাচ্ছেন দুইটা কালার, দুইটা কালার একটু দেখাই দিই। একটা কালার ছিল একটু ইয়েলোর সাথে, আর আরেকটা কালার থাকবে অরেঞ্জের সাথে। এই যেটা দেখুন কালারটা। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের এই প্রতিটা কালেকশন, ঠিক আছে? তো অবশ্যই আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।